হিলফুল ফুজুল এগিয়ে চলছে। দলের সদস্যরা শান্তি প্রতিষ্ঠায় কাজ চালিয়ে যাচ্ছে। নিজেদের সমস্যাদি সমাধানের পাশাপাশি বনদস্যু দমন চলছে সমান তালে। যুবক নবীর বৈচিত্র্য বাড়তে থাকে দিন দিন। এক জায়গায় খুঁজে পাওয়া যায় না বেশিক্ষণ। লোকালয়ে মন বসে না। এই বসে আছেন, গল্প করতেছেন, পর মুহূর্তে অদৃশ্য, ছুটে চলেন বিজন ভূমে। পাহাড়ে পাহাড়ে ঘুরেন, নীরবে ধ্যানমগ্ন হন, বিচরণ করেন ভাবের রাজ্যে। প্রকৃতির অলিগলিতে ঘোরাঘুরি, চাঁদ তারাদের সাথে আলাপ জমান, গাছগাছড়ার সাথে সখ্য বাড়ে, গল্প জমে অজানা অচেনা উদ্ভিদের সাথে। একান্ত সঙ্গী পাহাড় আর পর্বত। বাবা মা নেই, নেই দাদা দাদিও। আপন বলতে চাচা আবু তালেব, তার সাথে বাণিজ্য যান মাঝে মাঝে। এই ছাড়া প্রায় একাকীই কাটে। মাঝে মাঝে লোকালয়ে যান, মিশেন লোকদের সাথে, কিন্তু ধারণা করেন না কাউকে। ছড়িয়ে আসে নিজ আদর্শ, শান্তির বাণী, সম্প্রীতির মন্ত্র। হিলফুল ফুজুল প্রতিষ্ঠার পর থেকে তার দিকে দৃষ্টি ঘুরে কর্তাদের। অন্যায়ের ভিতে লাথি মেরে ন্যায়ের মশাল গেড়ে দিয়েছেন ইতিমধ্যে। সময়ে অসময়ে, কাজে অকাজে পরামর্শ চায় অনেকে। মিশেদের রাজ্যে তার সত্যবাদিতায় মুগ্ধ সবাই। অবিশ্বাসের দোলাচালে ভাসতে থাকে, আরবদের বিশ্বাসের কেন্দ্রবিন্দু হতে থাকে দিন দিন। যুদ্ধ উন্মাদ মনে রোপণ করে দিয়েছেন শান্তির চারাগাছ। দিকে দিকে খ্যাতির জোয়ার বইতে থাকে দ্রুত। আকণ্ঠ সত্য পরিপূর্ণ আপাদ মস্তক বিশ্বস্ত বলে লোকজন তাকে সম্বোধন করা শুরু করলো আল আমিন নামে। তার চারিত্রিক উৎকর্ষ নানামুখী। আল আমিন শব্দের অর্থও ব্যাপক, শান্তির বার্তাবাহক, বিশ্বাসের মূর্ত প্রতীক ইত্যাদি। সময়ের পরিক্রমায় মুহাম্মদ নামকেই ভুলতে বসে লোকজন। দেখা হলেই আলামিন, কথা উঠলেই আলামিন, বাচ্চারা দূর থেকে ডাকে আলামিন আলামিন। দিন যত যায় খ্যাতি তার পায়ের দাসে পরিণত হতে থাকে। মক্কার ঘরে ঘরে এখন তার নাম ডাক, নারী পুরুষ এক নামে চিনে। নামটা আলামিন, পরম বিশ্বস্ত। সে নাম পৌঁছে যায় খাতিজার কানেও। খাতিজা মক্কার বিখ্যাত ব্যক্তি কৌয়ালিদের কন্যা, তিনিও অন্য নামে প্রসিদ্ধ ইতিমধ্যে। নামটি তাহিরা। তাহিরা মানে পবিত্র, নিষ্কলুষ। যে রাজ্যে নারীরা ভোগবিলাসের বস্তু, আমোদ প্রমোদের একক উপাদান, সে রাজ্যে খাতিজা সদর্পে আপন চরিত্রে মহিষী হিসাবে উদ্ভাসিত। দু দুটো স্বামীর ইন্তেকালেও তার প্রভাব কমেনি এই এতটুকু। 40-এর কাছাকাছি বয়স, তবু তার ছাপ নেই চেহারায়, দেখতে যেন 25 বছরের যুবতী। কোনো এক ঐশ্বরিক শক্তি তার বয়স বাড়তে দিচ্ছে না। চরিত্রে কালিমা লেপনের কোনো সুযোগই রাখেননি। চরিত্র যেমন সুদৃঢ়, সম্পদও তার পাহাড় তুল্য। আরবের হাতিম তাই না হলেও স্বনামধন্য ব্যবসায়ী হয়ে উঠেছেন ইতিমধ্যে।
ব্যবসা পরিচালনার জন্য লোকজনও রেখেছেন অনেক। দূর সিরিয়ায় পণ্য পাঠায় তাদের মাধ্যমে। দেখতে দেখতে আবারও সময় এসেছে, সিরিয়ায় পণ্য পাঠাবে। পণ্যগুলো একত্র করা হলো, পরিত্রাণ হয় বিশাল। পুরো কুরাইশদের সব একত্রিত করেও সেগুলো সমান হয় না। বিশ্বস্ত কাউকে দরকার, যে আমানতের খেয়ানত করবে না। সিরিয়ায় ব্যবসাটাকে ঠিকঠাক করে মক্কায় ফেরত আসবে। অনেক ভাবলেন, শেষমেশ আল আমিনেই ভরসা রাখলেন। তাকে বিশেষভাবে অনুরোধ করা হলো। চাচা আবু তালিবের পরামর্শে তিনি সম্মত হলেন। সহায়তার জন্য খাদিজা গোলাম মায়াসারাকে দিলেন সাথে। যাত্রা এবার সিরিয়ায়।